মুসলমান আমরা যারা আছি আমরা জানি যে ইসলাম ধর্মর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই জমিন থেকে বিদায় নেওয়ার পরে ষাট জন বড় সাহাবীও হল আসলা, যারা রে খুলাফায় আরবা খুলাফায় রাশিদিন হওয়া হয়, জানি না আমরা জানি। এরা হইলা সমস্ত উম্মতে মুহাম্মদির ইমাম। এই যে ষাট জন খলিফা গেছেন গুজরিয়া, এরা হইলা সমস্ত উম্মতে মুহাম্মদির ইমাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই জমিন থেকে বিদায় লইতরা, বিদায় লওয়ার কিছুদিন আগ থেকে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর দেহ মুবারক বেমার আইছে। আল্লাহর হাবিবে অসুস্থতা বোধ করছেন। এই অসুস্থতা বোধ শুনিয়ে আমরা এই কথা মনে করতাম না যে আমরার জেলে বেমার হয় আমরা দুঃখ পাই কষ্ট পাই, ইলা নাই। বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যখন বেমার আইছে তখন বেমার যেটা ওটা দৈন্য হইছে। নবীজির মুলাকাত পাইয়া বেমার কিতা হইছে, দৈন্য হইছে। আমরা যখন মারা যাওয়ার সময় আয় আজরাইলে আমরা জান নেই তখন আমরা কষ্ট পাই, কিন্তু আজরাইল আওয়ার পরে রুহে মুহাম্মদ যখন জিসিমে মুহাম্মদ থেকে আলাদা হইছে তখন মৌতে আল্লাহর হাবিবর মুলাকাত পাইয়া মৌতটা ধন্য হইছে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু নিজরে এলালতর মাঝে বুধ হইলাম, আল্লাহর হাবিবের নিজরে যখন ব্যতিগ্রস্ত অবস্থায় পাইলাম, আল্লাহর হাবিবের জীবনের শেষ কিছু সময় মসজিদে নববীত গিয়া জমাতে নামাজ পড়তে পারছেন না। মসজিদে নববীর মাঝে না যাওয়ার কারণে সাহাবায়ে কেরাম হলে বারে বারে আল্লাহর হাবিবর ইন্তজার করতা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর অনেক দেরি হওয়ার পরে যখন মসজিদে নববীর মাঝে ইমামতির মুসাল্লাতে আইতা না, আল্লাহর হাবিবর মুসাল্লা খালি দেখিয়া সাহাবায়ে কেরাম হলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে মুসাল্লায়ে মুস্তাফার মাঝে দাঁড় করাইতা। আল্লাহর হাবিবর সাহাবী, সব সাহাবী হকলর ইমাম, সব সুফি হকলর ইমাম, সব খুলাফায়ে আরবা উম্মতে মুহাম্মদী হকলর প্রথম ইমাম, প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে মুসাল্লার মাঝে দাঁড়াইতা, আল্লাহর হাবিবে দেখিয়া বড় মুস্কি হাসি দিতা। লম্বা ঘটনা, আমি এইদিকে যাই আর না। এক মর্তবা আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইলা, হে আয়েশা, আমার ঘরের দরওয়াজা খিড়কিটারে খুলিয়া দেও, জানালা খুলিয়া দেও। হযরত আম্মা জান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার এই জানালা যেটা আছে ঘরের খুলিয়া দিলা। আল্লাহর হাবিবে দেখলা সাহাবায়ে কেরাম হকলে দলে দলে সবে সবে সববন্দি হইয়া মহান রব্বুল আলামিনের কুদরতের কদম সজদা দিতরা।
আল্লাহর হাবিব এই দৃশ্য দেখিয়া চকুর পানি আই গেল। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দন কেনে? আল্লাহর হাবিবে কইলা, ওয়া আয়েশা, যেই জামাত প্রতিষ্ঠা করার লাগিয়া আমি মুহাম্মদের অনেক কষ্ট হইছে, মক্কি জিন্দেগিতে আমার সাহাবা হলে বড় কষ্ট বোধ করছেন, আমার আকারিব হলে আমারে ঘরে রইতে দিছেন না, আমার পরিচয় হলে আমারে শান্তি দিছেন না। অনেকটা বছর জিদ্দ জুহুদার কোশিশ করার পরে আমার আল্লাহ এমন একটা মঞ্জর, এমন একটা দৃশ্য দেখাইছেন, যেই দৃশ্য দেখি আমি মুহাম্মদর দিল খুশ হয়ে গেছে। এই খুশ হওয়া দিল থাকিয়া শুকরিয়া তান আমার এই চকুর পানি বারর। সাহাবায়ে কেরাম হকলর এই নমাজের অবস্থা দেখিয়া আল্লাহর হাবিব খুশ হইছে। সুনান ইবনে মাজার মাঝে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাদিস বর্ণনা ফরমায় যে তিনটা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনে কুদরতান হাসইন, মুস্কি হাসি দেন। তিন কাম করলে বন্দায় আল্লাহর জাতি কিতা করেন, মুস্কি হাসি দেন। এর মাঝে একটা হইল বন্দা যখন নমাজের মাঝে সফবন্দি হইয়া খাড়া হয় আর সুজা হইয়া খাড়া হয়, তো সুইয়াতে সুফুফ, সফবন্দি যখন হয় আর সুজা হইয়া খাড়া হয় তখন আল্লাহ রব্বুল আলামিনে আরশে আজিম থেকে বন্দার উপরে খুশ হইয়া মুস্কি হাসি দেন। হোকা সুবহানাল্লাহ। বন্দারে আমরা আশাইতে কত একটা অভিনয় করা লাগে, লাগে না? মাতক্য কিছু লাগে না? এটা আলাদা একটা বিভাগ। এই যে হাসা হাসি, অন্যরে হাসানি, কৌতূহলতা করা, এটা কলার আলাদা একটা বিভাগ, সব মানুষের দ্বারা সম্ভব নয়। আমরা কিছু মানুষ আছি সুন্দর করে মাতিলেও আমরা রাগ উঠি যায়, কিটা মাতে আমটা আমটা মাতে একবারে বাকল চুলাই মাতিতা রাগ উঠি যায়। আর কিছু মানুষ আছেন ও সুন্দর মাতে খানো যদি মাতইন, কষ্টদায়ক মাতে খানো মাতইন, ইকান শুনার বাদে মুস্কি আসি আয় আয় নান আয়। তা কিছু মানুষ আছেন তা ফিত্রি বৈশিষ্ট্যটা একবারে জন্মগতভাবে আল্লাহর যাতে কিছুরে দিয়াও দেন না। আল্লাহর হাবিবর এক সাহাবিও আসলা, এনর খামও আসলো নবীজিরে মুস্কি আসি দেওয়াইতা, ঘুরি ফিরি এই আল্লাহর রসুলের দরবারও বইতা আর নবীজির সামনে ওলা এক খাম এখান গোটাইতা, ওলা এক মাত এখান মাতিতা যে আল্লাহর রসুলে মুস্কি আসি দিলাইতা। সুবহানাল্লাহ। তো কিছু সাহাবি হলে তানে জিজ্ঞাসা করলা, আয় আল্লাহর রসুলের মখসুস সাহাবি, তুমি আল্লাহর রসুলরে এত বেশি হাসাও কেনে? তখন তাই জবাব দিলা যে তোমার তো নিজের জীবনের দুঃখ বেদনা বিরহতা আনি আল্লাহর রসুলের সামনে পেশ করো। ইয়া রসুলুল্লাহ, আমি অমুক গুনাহ করে লইছি, আল্লাহর রসুলে তোমার লাগি ইস্তেগফার করতরা। ইয়া রসুলুল্লাহ, আমার অমুক বস্তু হারিয়ে গেছে, আল্লাহর রসুলের দোয়া করে দিতরা। ইয়া রসুলুল্লাহ, আমার ও জায়গার মাঝে তোরা বরবাদি হয়ে গেছে, নবীজিয়ে দোয়া করে দিতরা। তো আল্লাহর রসুলের সারা দিন সারা রাত উম্মতর এই গম খোয়ারি নিজে গ্রহণ করতে করতে আল্লাহর হবিবর হয়তো তকা উঠাইতে পারে, আল্লাহর রসুলের হয়তো বা তুড়া কষ্ট হইতে পারে, এই কারণে আমিও এক ভূমিকা নেই যাতে করিয়া আল্লাহর রসুলের সারাদিনের ক্লান্তি বুলিয়া সামান্য কিছু খুশ হইয়া মুস্কি আসি দেই না, এই কারণে আমি আল্লাহর রসুলের সামনে এই খামনি করি। খুব সুবহানাল্লাহ। একদিন এই সাহাবীর ঘটনা সামান্য মনে হইল কইলে, একদিন আল্লাহর রসুলের এই সাহাবী, আমি নাম বলি গেছি, এই কিতা করছেন, কিছু খানি, কিছু রুটি, কিছু তরকারি ওটা আল্লাহর রসুলের দরবারও লইয়া আইয়া কইছেন, ইয়া রসুল্লাহ গুণ খাক্কা। আল্লাহর রসুলেও তানাউল ফরমাইলা হাদিয়াতান। আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম হলরেও কিছু বাটিয়া দিলা, খানি দেওয়া হয়ে গেছে, খানি খাওয়া হয়ে গেছে, বস বস মামলা তো শেষ। কিছুদিন এইভাবে গেছে, যাওয়ার পরে ও যে সাহাবিয়ে খাওয়াইছিলা হাসাইছিলা, ও সাহাবি ঘুরি ঘুরি আরো একজন মানুষ লইয়া আইসুন তান দরবারও। আল্লাহ রসুলে জিগাইলা এন খে, বলে ইয়া রাসূলুল্লাহ, এন কিছু আমার কাছে টেকা পাইতা, হো যে অমুক দিন আপনারে কিছু খানিয়া নিয়ে দিছিলাম, আপনি খাইছিলা, সাহাবা হলরে খাওয়াইছিলা, ও এন কাছ থেকে আমি বাকি লইয়া আইছিলাম, এই টেকা পাইছে আমার কাছে আইছেন, আমার কাছে কোনো টেকা নাই ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারও আনি লাইছি। আল্লাহর রসুলে মুস্কি আসি দিয়া দিলা আর দিয়া কইলা ও আচ্ছা। এরপরে তান ঋণ পরিশোধ করা হইল। এইভাবে আল্লাহর রসুল রে কিতা করতা, মুস্কি হাসি দেওয়াইতা। তো যে সাহাবিয়ে রিসালতে মাআব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রে মুস্কি হাসি দেওয়াইতা, খুব কাছে এনেন ভাগ্যটা কত বেশি সৌভাগ্য। সুবহানাল্লাহ। এই খুশনসিবি, এই ভাগ্যের যে চুম্বকতা, এই মুকাদ্দাস নুফুস সকলে পাইছে, আমরা পাইছি না। তবে আমরার কাছে একটা সুযোগ আছে, আমি কইতাম নি। সুযোগটা হইল হযরতে আলীর জিকির। এই riwayতের দিকে আমি লম্বা যাই আর না, এটাও হযরতে আয়েশা সিদ্দিকার থেকে বর্ণনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিনী আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায় যে যে মানুষে হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখিলাইছে, এই মানুষে আল্লাহর জিকির করিলাইছে। কউক্কা সুবহানাল্লাহ। তো আমরা হযরতে আলীরে দেখছি নি? জি না, দেখছি না। তে তো আমরা এই ফাজিল একটা ইবাদত থেকে মহরুম হয়ে গেলাম। সাহাবী অকলর মনের মাঝে একটা খটকা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হযরতে আলীরে পাইলাম না, বা কেউ সামনে পাইল না, তখন কিতা? আল্লাহর রসুলও আরো একটা হাদিস আছে, হযরতে আয়েশা সিদ্দিকায় ফরমাইন, যেই মানুষে হযরতে আলীর মুলাকাত করতে পারলো না, হযরতে আলীরে দূর থেকে শুধু দেখলো, সেও আল্লাহর জাতর গুইয়াকে যেন ইবাদত করে লইল। কউক্কা সুবহান।
তো দুই গুরু এই যে মানুষ গেছেন, এরা হয় হযরতে আলীর সামনে ফক্ক আর না হইলে দূর তাকি দেখুকা। এখন মাতুইল কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমরা যারা দুর্ভাগ্য উম্মত আছি, এরা কিতা এই দরবারে আলু অলুইত থেকে কিতা ফয়েজ পাইতাম না? আল্লাহর হাবিবর আরো একটা তিন নম্বর হাদিস আছে, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার থেকে বর্ণনা। আল্লাহর হাবিবে ফরমাইন, যিকরু আলিয়িন ইবাদাতুন, কেউ যদি হযরতে আলীরে দেখে না, মুলাকাতও করতে পারে না, হযরতে আলীর মহব্বত রাখিয়া আলী রাদিয়াল্লাহু আনহুর আলোচনা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলও আল্লাহর জিকির করছে বলিয়া সওয়াব লিখিয়া দিলে হক। সুবহানাল্লাহ। এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলা মুসলমান উম্মতে মুসলিমার চতুর্থ ইমাম। আমি প্রথমে খোয়াত আসলাম হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, যেই মুসলমান সকলের প্রথম খলিফা। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগের সাহাবী হইলা হযরতে উসমান, তান আগর সাহাবী খলিফা হইলা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তান আরো আগর অর্থাৎ আল্লাহর হাবিবর ঠিক পরর সাহাবী হইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর মুসাল্লার মাঝে ইমামতি করেন, আল্লাহর হাবিবে এই দৃশ্য দেখিয়া খুশি মনে মুসলমানগুলোর উপরে খুশ হইয়া চকুর পানি ছাড়েন। আজ আমরা মুসলমানের অকলর এই হালত হইছে হইছে মসজিদের মাঝে যখন আজান হয়, ও নবীজির কলমা পড়ি পড়ি আমরা যাই, ইমান রাখি, কিন্তু আমরা নমাজের দিকে পাবন্দি নাই। এটা আমরা আত্মসমালোচনা করা দরকার। ওইদিকে আমি যাইতাম নাই, উলামায়ে কেরাম হলে নমাজের গুরুত্ব ফজিলত সম্বন্ধে বিশেষ আলোচনা করেন। আমি যেইটা কোয়াত ইসলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বৎসর তিন মাস কিংবা তো দুই বৎসর আরো কিছু মাস খেলাফতর খাম সম্পাদন করার পরে যখন এই জমিন থেকে বিদায় লয়, তখন খলিফাতুস সানি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেলাফতর মসনদ আহরণ হইন। হযরতে উমর আল ফারুক এই জমিন থেকে বিদায় লওয়ার পরে হযরতে জিন্নুন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব আর মুসাল্লার মাঝে ইমামতি করেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বারো বছর কিংবা তো এগারো বছর, এত লম্বা এক টাইম খেলাফতের কাম সম্পাদন করার পরে যখন বাগী অকলর বিদ্রোহী অকলর হাতর মাঝে শহীদ হইলা, শহীদ হওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মুসলমান অকলে তারার ইমাম বানাইলা।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা জানি হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফা তিনজন সন্তান আসলা, ছেলে সন্তান। আমরা অনেকে তিনজনের নাম জানি না। এক নম্বর হইলা হযরতে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন আমরা নাম না জানা আসলা যে ছোট অবস্থায় মারা গেছেন হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুহসিন ছোটবেলায় মারা যাওয়ার কারণে আমরা এনে বেশ কিতা করি না, চিনি না, অথচ এই আহলে বাইত। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আলীর বড় বেটা হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার ইন্তেকালের পরে খেলাফতর মসনদ বইছেন, কিন্তু ওই বিদ্রোহী অকলর যাতনা সহ্য করতে না পারিয়া শেষ পর্যন্ত জহর খাইয়া মারা গেছেন। জহর দেওয়া হইছে জেলর হালত। এই হযরতে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বর্ণনা মিলে, আল্লাহর হাবিবর সাহাবী হযরতে শাবি মুস্তাফা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, কোরআন মাজিদের একটা আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা শাবানুল মুআজ্জাম নাযিল হইছে। এই কারণে হযরতে হাসানে মুজতবায় শাবান মাস হওয়ার পরে অন্যান্য মাসের তুলনায় তার নানা জানোর উপরে বেশি করে দুরূদ শরীফ পড়িতা হোক। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই কারণে দুরূদ শরীফের উপরে আমরা গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। হযরতে হাসানে মুজতবার থেকে রেওয়ায়ত এটা যে শাবান মাসও ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইলা আখির আয়াত শরীফ আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়ার গুরুত্বের উপরে নাজিল হইছে। এই কারণে এই মাসও আমরা পড়িতাম। তো আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর আল্লাহর হাবিবে যে হাদিস শরীফের দ্বারা উপদেশ দিছলা জমিন ও ইখলাসের সহিত চলার, এটার কত বেশি গুরুত্ব। আমি একটা ঘটনার দিকে ইঙ্গিত করতাম সাইয়ার। আল্লামা আহমদ শাহাবুদ্দিন কালুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি কালুবীর মাঝে একটা হেকায়ত নয়, জলিলুল কদর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলা জলিলুল কদর একজন নবী, জলিলুল কদর একজন নবী। যেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠস্বর আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মাঝে সবথেকে সুন্দর দিছলা। কউক্কা সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান ময়দানে মাহশর কায়েম হওয়ার পরে, বিচার আদালত হওয়ার পরে জন্নতি অকল যখন জন্নত যাইবা গিয়া, দুজকি অকল যখন দুজক যাইবা গিয়া, জন্নতি অকল জন্নত যাওয়ার পরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে গালিবান সূরাতুল কারিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম থাকিয়া মখসুস সূরারে তিলাওয়াত করিয়া জন্নতি অকলর সামনে জন্নতি অকলরে মুগ্ধ করবা।